গন্ডামারা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি।
বাঁশখালী গন্ডামারা ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ লিয়াকত আলীকে গণসংবর্ধনা। বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। ফেসিবাদিনী হাসিনা সরকার কর্তৃক অন্যায়ভাবে বরখাস্ত হওয়া জনগণের নির্বাচিত গন্ডামারা ইউপি চেয়ারম্যান পদ ফিরে পাওয়ায় বারবার কারা নির্যাতিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লিয়াকত আলীকে এই সংবর্ধনা দেয়া হয়। দুপুরের পর থেকে হাজার হাজার নেতাকর্মীরা গন্ডামারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ লিয়াকত আলীকে এক নজর দেখার জন্য বিশাল মিছিল সহকারে অনুষ্ঠানে জড়ো হতে থাকে। অনুষ্ঠান শুরুর পূর্ব থেকে পুরো মাঠ জনসমুদ্রে লোকে লোকারণ্য হয়। এ সময় সাধারণ মানুষের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। বক্তারা বলেন, আগামী নির্বাচনে বাঁশখালী আসন থেকে লিয়াকত আলীকে সংসদ সদস্য নির্বাচিত করতে বদ্ধপরিকর। তেরো ফেব্রুয়ারি বিকাল তিনটায় গন্ডামারা বড়গোনা উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী সংগঠন গন্ডামারা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে গন্ডামারা ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় গন্ডামারা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শাহাদাত ইউসুফ চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের মহামান্য ডেপুটি অ্যাটর্নি জেনারেল বাঁশখালীর কৃতি সন্তান অ্যাডভোকেট মুজিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জজ কোর্টের additional public prosecutor advocate Mohiuddin Sikdar, উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক হাজী সাবের আহমদ চৌধুরী। এছাড়া বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন।
সারা বাংলাদেশে নৌকা পাহাড়ের উপর দিয়ে চলেছে, গন্ডামারা বড়গোনায় নৌকা খালে পানি পায় নাই। সেটাই আমার অপরাধ। আমার বিরুদ্ধে বারবার মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে দেওয়া হয়। শুধু বাঁশখালীতে নয়, হাটহাজারী থানায় আমাকে মামলা দেওয়া হয়েছে, চট্টগ্রামের বাকলিয়া থানায় মামলা দেওয়া হয়েছে, কোতোয়ালি থানায় মামলা দেওয়া হয়েছে, পাঁচলাইশ থানায় মামলা দেওয়া হয়েছে, ঢাকার পল্টন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশে পুলিশ মার্ডার, সেই মামলায়ও আমাকে আসামি করা হয়েছে। আমি কি আসলে এত বড় মাপের নেতা? আমি কি জাতীয় নেতা? আমি গন্ডামারা একটা ক্ষুদ্র এলাকা, বাংলাদেশের অজপাড়াগা সাগর পারে একটি ক্ষুদ্র এলাকার মানুষের জনপ্রতিনিধি। সমগ্র বাংলাদেশে আমাকে মামলা দেওয়া হয়েছে। সকল মামলাগুলো রাজনৈতিক মামলা। কেন?
দুই হাজার সতেরো সালে ধানের শীষের হাতে কেমনে নৌকা জামানত বাজেয়াপ্ত হয় নৌকার আমলে, এটাই ছিল আমার সবচেয়ে বড় অপরাধ।
আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে, আমাদের দক্ষিণ চট্টগ্রামের লিয়াকত ভাইয়ের নেতৃত্বে আমরা বাঁশখালীবাসীর আগামী দিনের ভবিষ্যৎ, সেই হিসাবে আমি গন্ডামারাবাসীকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে
দীর্ঘ ষোলো সতেরো বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে যিনি নিজেকে দাবি করেছিল, সে কোনো প্রধানমন্ত্রী ছিল না, সে ছিল একজন খুনি, স্বৈরাচারী, যে বিচার বিভাগের ঘাড়ে বন্দুক রেখে বিচারপতিদেরকে বাধ্য করেছে। যেভাবে আমি দেখেছি, আমার অভিজ্ঞতা ছিল, আমার শুধু এই ওকালতি জীবনে আমার সুযোগ হয়েছিল, আমি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর আইনজীবী ছিলাম। কিভাবে মিথ্যা মামলায় জুডিশিয়াল কিলিং বলে আইনের ভাষায় এটাকে, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে এদেশে ফাঁসি দেওয়া হয়েছে।
বাঁশখালীর প্রত্যেকটা চোদ্দ ইউনিয়নত আর যতজন আত্মীয় স্বজন আছে, যারা মাই বুয়া দিগন বোন দিগন নিতে বিয়ে করিগন, প্রত্যেকর ওরে তালতো ভাইরে বুঝছেন না, ব্যাক করে আলোকে গোছাই গেলাম, বুঝছেন না, গোছাই লিয়াকত ভাইলাই দানস্তার আর এক গড়ি বেলায়।
আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে, আমাদের দক্ষিণ চট্টগ্রামের লিয়াকত ভাইয়ের নেতৃত্বে আমরা বাঁশখালীবাসীর আগামী দিনের ভবিষ্যৎ, সেই হিসাবে আমি গন্ডামারাবাসীকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে সংক্ষিপ্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বুদ্ধি প্রজ্ঞায় তার ধারে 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 কাছেও কেউ ছিল না। তার অসম্ভব ব্যক্তিত্বের কারণে প্রতিহিংসার শিকার হয়ে তৎকালীন ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার সরকার তার উপর তার বিরুদ্ধে তার উপর রোষানলের শিকার হয়। সে সরকারের রোষানলের শিকার হয়ে বারবার আমি কোর্ট বিল্ডিং এ ওকালতি করার আগে থেকেই দেখতেছি উনি বারবার রাজনৈতিক মামলায় জেলে যায়।
বাঁশখালীবাসীর পক্ষ থেকে গন্ডামারা কৃতি সন্তান এবং বাঁশখালীর কৃতি সন্তান, চট্টগ্রাম দক্ষিণ জেলার কৃতি সন্তান।